কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শকবন্ধু, আজকে হলো ভগবান nrisinhadeber abirbhab তিথি, শ্রী নৃসিংহ চতুর্দশী। প্রভুর আবির্ভাব ঠিক সন্ধে 6টা 5 মিনিটে। এই সময় আপনারা শঙ্খধ্বনি উলুধ্বনি করবেন, কাসর ঘণ্টা বাজাবেন, খোলকরতাল বাজাবেন এবং প্রভুকে এইভাবে শ্রদ্ধা নিবেদন করবেন। আবির্ভাব সময়টি হলো ঠিক সন্ধে 6টা 5 মিনিটে। এই সময় শঙ্খধ্বনি উলুধ্বনি করে প্রভুর আবির্ভাব সময় পালন করুন এবং তারপরে প্রভুর অভিষেক আদি হয়ে থাকে। সাধারণত এগুলি মন্দিরে বা যারা বিগ্রহ সেবা ইত্যাদি করেন সেখানে হয়ে থাকে। সাধারণ গৃহস্থ ভক্ত বা অন্যান্য আপনারা যারা রয়েছেন শ্রদ্ধালু, তারা সকলেই অভিষেক কার্য করতে না পারলেও তারা যদি চান তাহলে প্রভুকে জল তুলসী দিয়ে কিছু মিষ্টান্ন ভোগ দিতে পারেন। শীতল জল বা শরবত প্রভৃতি প্রভুকে ভোগ দেওয়া যায় এবং এই ভোগ দেওয়াটাও একটা এর বিশেষত্ব রয়েছে। প্রভুকে শীতল ভোগদানের বিবিধভাবে অনেক প্রকারের শরবতও দেওয়া হয়। কিছু না পারলেও তুলসী জল দিয়েও প্রভুকে নিবেদন করতে পারেন। তো এইভাবে এই ভোগ নিবেদন প্রভৃতি এগুলো চলবে। 6টা 5-এ আবির্ভাব হয়ে যাওয়ার পর থেকে 7টা 15-র মধ্যে এই কার্যগুলি সম্পন্ন করে ফেলবেন এবং তারপরে প্রভুর প্রসাদ ভক্তগণ গ্রহণ করে থাকেন। অনুকল্পের প্রসাদ, যেমন একাদশীতে প্রসাদ পাওয়া হয়, সেই সমস্ত প্রসাদ এই দিন পেতে পারবেন। ভাত, মুড়ি, রুটি অন্যান্য প্রসাদ এই দিন পাওয়া হবে না। তাহলে আপনার নৃসিংহ চতুর্দশী ব্রত পালন হয়ে যাবে। পরের দিনে এই ব্রত ভঙ্গ হবে, তাই সেটিকে বলা হয় পারণের সময়। সময়টি বলে দিই, পারণটি হবে 9টা 23-এর মধ্যে, 9টা 23 মিনিটের মধ্যে পারণ। পরের দিন অর্থাৎ সোমবার নৃসিংহ চতুর্দশী ব্রতের পারণটি সেরে নিন পূর্বাহ্ন বা সকাল 9টা 23 মিনিটের মধ্যে। হরে কৃষ্ণ হরি বল, জয় নৃসিংহদেব কি জয়।